রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ, আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। এমন একটি গাছ দেখাইতেছি আজকে, যে গাছটি খাওয়ার সাথে সাথে দাঁড়িয়ে যায় পুরুষের লিঙ্গ। যাদের লিঙ্গটা ডাউন হয়ে গেছে, যাদের লিঙ্গটা নরম হয়ে নেতিয়ে গেছে, বিয়ে করছেন, বোর কাছে যাইতেছেন, লিঙ্গটা নেতিয়ে পড়ে যাইতেছে, বউ আপনাকে অপমানিত করতেছেন, হয়তোবা অনেকে এই অপমান সহ্য না করে সে মারা যাইতেছে। কিন্তু আজকে এমন একটি গাছ দেখাইতেছি যেটা খাওয়ার সাথে সাথে দাঁড়িয়ে যায়। এটার ভিতরে এত পরিমাণ ক্যালসিয়াম, পটাশিয়াম, হরমোন তৈরির এত পরিমাণ গুণ ক্ষমতা দিছে আল্লাহ পাক। এই গাছটির নাম ঢোল মৌরি অথবা কানাই ঘাস বলা হয়। এটা আমরা বিভিন্ন গরুকে খাওয়াই। আসলে এটা গরুর ঘাস হইলেও এটা কিন্তু মানুষের জন্য অনেক উপকারী একটি গাছ। এটা যখন আপনি সেরবেন, এটা ডলা দেন, ডলা দিলে দেখেন, এটা দেখেন পুরুষের বীর্যের মতো একটা ক্যালসিয়াম বাইরে এসে দেখেন, এ দেখেন ধাতু দেখছেন। এটা কি করবেন, এর বডি নেবেন, এই পাতাগুলো ছড়িয়ে দেবেন, দিয়ে এই আগার থেকে বডি নেবেন আপনি এগারোটা পরিমাণ, দিয়ে সুন্দর করে বাটবেন। বেটে প্রতিদিন রাত্রে এক গিলাস দুধের সাথে মিশিয়ে খাবেন, আর সকালে দুধের সাথে মিশিয়ে এক গিলাস করে খাবেন। রাতে যখন খাবেন তখন দেখবেন খাওয়ার সাথে সাথে গরম হয়ে গেছে, লিঙ্গটা দাঁড়িয়ে গেছে। তখন কিন্তু স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন। ওয়ান টাইম সেক্সের বড়ির মতো কাজ করবে, কোনো ক্ষতি নাই। আর দুইবার করে যদি খাইতে পারেন আপনার স্থায়ী সমাধান হবে, সারা জীবন ভালো থাকবেন, সারা জীবন ভালো থাকবেন। কিভাবে খাইতে হয় সব দেখিয়ে দিলাম। এই গাছটি মসজিদে দুই দশ টাকা দেবেন ভাই। এটা গাছ থেকে যখন উপকার পাবেন, আল্লাহ আপনাকে রহমত করবে, সুস্থ করবে, সেখানে মসজিদে দুই দশটা টাকা দিয়ে দেবেন ভাই। তা বন্ধুরা, এই গাছটি নাম কানাই ঘাস বলা হয়, ঢোলমৌরি বলা হয়, আপনারা জানলেন। এটা দিয়ে কাজ করেন, নিজেরা খান, অপরকে খাওয়ান, জানান। এটা খাইলে কেউ মরবে না ভাই। আপনি ঔষধ তৈরির আগে দুই একটা আগা চাবিয়ে খেয়ে দেখেন কেরম বিচ্ছিল হয়, পিচ্ছিল মতো হয়, বীর্য তৈরি হয়। এটা যখন খাবেন আপনার বীর্যটা এত পরিমাণ গাঢ় হবে, এত পরিমাণ বীর্য শক্তিশালী হবে, লিঙ্গ খুব দ্রুত উত্থান ক্ষমতায় নিয়ে আসবে এবং অনেকক্ষণ ধরে মেলামেশা করতে পারবেন।
তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি বনের লতা পাতা গাছগাছালি দিয়ে যৌন রোগের ঔষধ, সেক্স রোগের ঔষধ, হালুয়া বড়ি তৈরি করি। যদি আপনাদের বিশ্বাস লাগে, ভালোবাসা লাগে যে আমাদের ঔষধগুলো আপনারা নেবেন, সেবন করবেন, ভালো থাকবেন, তাহলে ভিডিও জুড়ে আমার নাম্বার থাকবে। গাছের শিকড় বাকড় জড়িবটি দিয়ে তৈরি ঔষধগুলো নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। তিন মাসের একটা কোর্স নেবেন, তিন হাজার পাঁচশো টাকা মূল্য। আশা করি আপনার জীবন জৈবনকে ফেরত আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।